সো গাইস, আবারও একটা নতুন একটা মোটো ভ্লগিং এ সেট আপে রেডি। আর আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি মায়াপুর বাইক রাইডে বেরোচ্ছি। একটু লেট হয়ে গেল, মামাকে বলেছিলাম একটু আগে বেরোবো। মামাকে নিয়ে এখন বার হচ্ছি, চলো যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি অশোকনগর 8 নম্বর হয়ে, আর 8 নম্বরটা ছাড়ালেই উঠে যাব আওয়াল সিদ্ধি রোড। চলো উঠে গেলাম আওয়াল সিদ্ধি রোড। এর থেকে সুন্দর রাইড করা যাবে। কিন্তু এখানে যাবো 7 লিটার এখানে ধরে না? না, তুমি 8 লিটার বললে?
8 লিটার।
ও, আমি বললাম 7 লিটার। ও
কত, 12 না 14? তোমার অ্যাকচুয়ালি এ কত লিটার?
12
কত, 7 লিটার না 8 লিটার?
কি 7?
তুমি বলেছো ক লিটার? আমি শুনেছি 8 লিটার, তার জন্য। যদি দুবার বন্ধ হয়ে যায়। ভরেছে ভরেছে? না না, যাইনি।
হ্যাঁ, আমি তো সেটা বলি, 0 হয়ে গেল। 9:34 বাজে, তেল ভরে 7 লিটার। এখান থেকে নৈহাটি আর 19 কিলোমিটার, আর আওয়াল সিদ্ধি রয়েছে 7 কিলোমিটার। চলো এখন ওগুলোকে ওভারটেক করতে লাগবে, আস্তে আস্তে ধীরে সুস্থে চলো যাওয়া যাবে। এখান থেকে আর টাইম লাগবে না, একদম সুন্দর রাস্তা, সোজা চলে যাচ্ছে শিলিগুড়ি, আর বাঁদিকে চলে যাবে বড় জাগলি। ফুলিয়া রয়েছে মাত্র 14 কিলোমিটার, আর হবিবপুর রয়েছে 9 কিলোমিটার, রানাঘাট রয়েছে 5 কিলোমিটার। আমরা কিন্তু অনেক দূর চলে যাচ্ছি। রাস্তাটা কিন্তু এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে, অসাধারণ। দেখতে পাচ্ছ রাস্তাটার সামনে কত সুন্দর লাগছে, just looking like a wow. আরো উপরে থাকলে আরো সুন্দর লাগতো, সত্যি খুব সুন্দর লাগছিল উপর থেকে রাস্তাটা।
এখান থেকে আর 41 কিলোমিটার 51 মিনিট দেখাচ্ছে। আর খেয়ে দিয়ে একটু হালকা রেস্ট নিয়ে এখন আমরা আবার আমাদের রাইডে ফিরে এসেছি। আর এখান থেকে 30 কিলোমিটার, আমরা 11 কিলোমিটার এখন ছেড়ে এসেছি। রাস্তাটা খুবই সুন্দর, বাট এখানের রাস্তার মধ্যে অনেক এমন ব্যারিকেড গুলো এমন ভাবে দেওয়া আছে কিছুই বোঝা যাচ্ছে না কোথায় রাস্তা কোথায় ব্যারিকেড। হাইওয়ের মধ্যে এরকম দিয়ে রেখেছে অনেক জায়গায়, এগুলো খুবই রিস্ক, দেখে শুনে গাড়ি না চালালে হালকা অন্যমনস্ক হলেই একটা বিপদ ঘটে যেতে পারে। এখন জলঙ্গি নদীর উপর দিয়ে যাব, ক্রস করছি। এই যে ব্রিজটা দেখতে, এই যে এই ইয়েটা দেখা যাচ্ছে ব্রিজটা, এই ব্রিজটা চলে যাচ্ছে রেল ব্রিজ, আর নিচে দিয়ে রয়েছে জলঙ্গি নদী, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু চওড়া নদী, আর অনেকটা বড় একটা ব্রিজ রয়েছে এখানে। আর এখান থেকে নবদ্বীপ রয়েছে, মায়াপুর, সরি নবদ্বীপ না মায়াপুর রয়েছে এখান থেকে আর 15 কিলোমিটার। আর এখানটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে চারিদিকটা। আর অনেকটা দূরে চলে এসেছি। সামনে থেকে বাঁদিক চলে যাচ্ছে মায়াপুর, সোজা চলে যাচ্ছে বহরমপুর। আর এখন আমরা যাব মায়াপুরে, তার জন্য আমরা এখন বাঁ দিকে ঢুকে যাব। কি করছে রে, কি করছে রে এরা? এখান থেকে আর মাত্র রয়েছে 9.5 কিলোমিটার। তখন আর এখানে লোকাল ট্রান্সপোর্ট তোমরা ব্যবহার করতে পারো, টোটো। আর পার্সোনালি কেউ যদি বাইক কিংবা চার চাকা গাড়ি নিয়ে আসো সেটা তার ব্যাপার। আর তা বাদে মন্দিরের মধ্যেও আন্ডার ট্রাভেলস ট্রান্সপোর্ট আছে টোটো, সেখানেও খুব সম্ভবত মনে হয় চারজনের বেশি উঠতে দেয় না, এরকমই কিছু এখানে রুলস আছে। আর এর সামনেই রয়েছে রানাবাবুর দোকান, বিরিয়ানির দোকান, নিরামিষ ভেজ বিরিয়ানি। আগের বার এসে আমি টেস্ট করেছিলাম। কই গেল? এই যে রয়েছে রানাবাবুর দোকান, দেখতে পাচ্ছ। আর ঠিক এই তার সামনে রয়েছে ইস্কন মন্দির, এটা নতুন মন্দির রয়েছে। আর আজ একটু মন্দিরের মধ্যে ঢোকার চেষ্টা করব। একটু টাইম ছিল সেই আগের বছরের সেই টাইমটা, মানে আগের বারে সেই টাইমটা আমি ব্রেক করে ফেলেছিলাম, তার আগেই যাবো আমি, তাহলে যদি ভিতরে ঢুকতে দেয়। এখন গিয়ে শুনে নেবো যে কয়টার সময় যেতে হয় বা যেতে দেবে, তাহলে আমি যেতে পারি যদি, তা তোমাদেরকেও দেখাতে পারবো এবং আমিও দেখতে পাবো। চলে এসেছে আর 350 মিটার। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এগুলো মহিষ রয়েছে, এখানে এই গাড়ি রাখতে লাগবে। চলেছি আমরা বাইক পার্কিং, এখানে আমরা গাড়ি রাখবো ছায়া জায়গায়। হ্যাঁ, একদম পুরো চলে এসেছি। তো আমার ভিডিও এখানেই এন্ড হচ্ছে, চলো।